ভুইলা তো যাইবিনি, আপনারা তো মনের সুখে দাওয়াত খেয়ে বেড়াইতেছেন।
ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে যৌথ ফ্যামিলি নাটকের 64 নম্বর পর্ব। তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি ড্রামা এক্সপ্লেইন ভিডিও নিয়ে হাজির হলাম, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে যৌথ ফ্যামিলি নাটকের 65 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। গাইস তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। সো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে দেখতে 1 থেকে 64 নাম্বার পর্বে পৌঁছে গিয়েছে। এই যৌথ ফ্যামিলি নাটকটি ইগল ওয়েব সিরিজের একটি জনপ্রিয় নাটক। এই নাটকটি যখন ইউটিউবে আপলোড করা হয় সাথে সাথে 40 থেকে 50 লক্ষ মানুষ দেখে ফেলে। তাহলে বুঝতেই পারতেছো গাইস এই নাটকটি কতটা জনপ্রিয় নাটক। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকের 64 নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। যারা মিস করেছেন দেখতে খুব শীঘ্রই দেখে আসুন। সো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলি নাটকের 65 নাম্বার পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকাতায় নিয়ে আসতে চলেছে, খুব চমক নিয়ে আসতে চলেছে। এই পর্বটি খুবই অসাধারণ হবে। এই যৌথ ফ্যামিলি নাটকের 65 নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন 7ই নভেম্বর বেলা দুপুর 3টায়। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। আরো এরকম ড্রামা এক্সপ্লেইন ভিডিও দেখতে চোখ রাখুন লাইফ স্টাইল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। সো ভিউয়ার্স, এরকম ড্রামা আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু আরো এরকম ড্রামা আপডেট ও ড্রামা এক্সপ্লেইন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। আমাদের এরকম ড্রামা আপডেট ও ড্রামা এক্সপ্লেইন ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবেন। তাহলে গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ও এক্সপ্লেইন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।